Hey my makeup lovers, I know I'm super late for an autumn look, but here is my turn of a deshi look in autumn style. Well, I think আজকের এই লুকটা তোমাদের অনেক ভালো লাগবে। সো চলো চুলগুলো আটকে নেই, কারণ চুল যখন মুখের মধ্যে পড়ে তখন আমি একদমই মেকআপ করতে পারি না। আর আমি এখানে ইউজ করছি ড্রাঙ্ক এলিফ্যান্টের একটা হাইড্রেশন সিরাম। এই সিরামটা কিন্তু খুব সুন্দর একটা হাইড্রেশন প্রোভাইড করে স্কিনে। দেন আমি শেষিডোর একটা আই ক্রিম ইউজ করছি। এই আই ক্রিমটা অনেকই ভালো, যাদের I area অনেক বেশি ড্রাই থাকে তাদের জন্য কিন্তু বেস্ট। সো ছোট একটা ট্রানজিশন করে আমি আমার আইব্রোজটা করে নিয়েছি, কারণ আইব্রোজ করতে রিয়েলি অনেক টাইম লাগে। আর এখানে রেয়ার বিউটির আমি হচ্ছে কনসিলারটা ইউজ করছি ফর আমার আইশ্যাডো বেস। আর এটা আমি হচ্ছে একটু পাউডার দিয়ে সেট করব, কারণ আমার কাছে মনে হয়েছে এটা একটু ক্রিজ করতে পারে। তো এখানে আমি ইউজ করছি মরফি 3503 প্যালেটটা। অনেকদিন পর আসলে এই প্যালেটটা ইউজ করতেছি, আর এটার প্রত্যেকটা কালার এতই সুন্দর যে না বললেই না। যাই হোক, আজকে যে লুকটা করব এটার জন্য আসলে কোনো প্রিপারেশন আমার তেমন ছিল না। সো মনে যা আসতেছিল আসলে তাই করতেছিলাম। জাস্ট কালারগুলো মাথায় ছিল যে আমি একটু ওয়ার্মিশ টাইপ অফ একটা makeup look করব। তো যাই হোক, তোমরা তো লুকটা দেখে বুঝতেই পারছো যে আমি কি কি করছি। অ্যান্ড দেখো, এখানে আমি একটা পাকনামি করতে নিচ্ছিলাম, একটা গোল্ডেন কালারের শেড দিয়ে পুরো একটা বিয়ে বাড়ির মতন লুক করে ফেলছিলাম। বাট আমি সত্যি কথা বলতে একটু মিউটেড কাইন্ড অফ লুক চাচ্ছিলাম। তো দেন আমি আগে যে শেডটা ইউজ করেছিলাম সেটাই আবার রিঅ্যাপ্লাই করেছি। অ্যান্ড লুক এট that, খুবই সুন্দর একটা ট্রানজিশন এসেছে কিন্তু। বাই the way, আমি ফাউন্ডেশনের যেটা ইউজ করেছি সেটার ভিডিও আমি পরে দিব, এই ভিডিওতে দিব না। আর এখানে দেখো, আমি কপালের দিকের যে কন্ট্যুরটা সেটা আমি ব্লেন্ড করতেই ভুলে গেছি। তো আমি এখানে শিগ্ল্যামের ব্লাশ ইউজ করে নিয়েছিলাম। তারপর আমি রেয়ার বিউটির কনসিলার ইউজ করছি। আর রেয়ার বিউটির কনসিলারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, খুবই লাইট ওয়েট বাট ভালোই কভারেজ দেয়। সো কেউ যদি লাইট ওয়েটের ভিতরে হচ্ছে মোটামুটি মিডিয়াম টু ফুল কভারেজ একটা কনসিলার চাচ্ছ তাহলে এটা নিতে পারো। অ্যান্ড then আমি হচ্ছে শিগ্ল্যামের এই পাউডারটা দিয়ে আমার ফেসটাকে সেট করে নিব। আমি শুধুমাত্র আমার হায়েস্ট পয়েন্টই ইউজ করেছি, ফুল ফেসে করি নাই, কারণ শীতের দিনে আসলে এমনিতেই একটু স্কিন ড্রাই থাকে। সো আমি পাউডার দিয়ে ড্রাই করতে চাচ্ছিলাম না। এখানে ম্যাকের একটা পাউডার নিয়েছি, যেটা বেসিক্যালি একটা ফেস পাউডার, বাট আমার শেডটা ডিপ হওয়াতে আমি কন্ট্যুর হিসেবে ট্রাই করি। এখানে আমি পিলিসের একটা ব্লাশ প্যালেট থেকে আমি কয়েকটা শেড মিক্স করে আসলে ব্লাশ হিসেবে দিচ্ছিলাম। আসলে এই প্যালেটের কালারগুলো খুবই লাইট কালার, সো আমার স্কিনে আসলে অত একটা ভালো লাগে না, বাট then again আমি সবগুলো মিক্স করে দিয়ে ফেলি আর কি। তো যাই হোক, আমি মেকআপটাকে সেট করে নিয়েছি। দেন আমি এখানে একটা সিয়াটল লন্ডনের একটা ইলুমিনেটর ইউজ করছি। এই ইলুমিনেটরটা আমার খুবই ভালো লাগে। এটার ভিতরে একটা pinkish goldenish champagnish type of একটা কালার মানে দেয়, সো আমার বেশ ভালো লাগে। দেন আমি আই মেকআপের বাকি কাজটা করে নিব। আমি হুডা বিউটির থেকে যেই জেল ব্ল্যাক লাইনারটা আছে ওটা দিয়ে একটা লাইন করে তার উপরে ম্যাজেন্টা টাইপের একটা শেড দিয়ে আমি স্মাচ করে দিয়েছি। And in the mean time আমি হচ্ছে ল্যাশ অ্যান্ড লেন্স পরে নিয়েছিলাম। বাই the way, ইদানিং আমি মানে লেন্স একদমই পরতে পারি না। লেন্স পরলেই কেন যেন আমার চোখে অনেক বেশি ইচি করে অ্যান্ড চোখ থেকে খালি পানি পড়ে। তো যাই হোক, লাস্টের দিকে তোমরা দেখতে পারবা যে আমার আইল্যাশটা আসলে খুলে খুলে আসছিল, বাট কিছু করার নাই, চোখে পানি আসলে এখন কি করার। যাই হোক, এখানে আমি ইপারলি বিউটির একটা লিপস্টিক ইউজ করেছি and the shade is so perfect for autumn. তো here is the final look. যদি লুকটা ভালো লাগে কমেন্ট করবা অ্যান্ড এই ধরনের আরো লুক দেখতে চাইলে আমার পেজটাকে প্লিজ একটা ফলো করে দিও। দেখাবো কোনো ভিডিওতে। বাই।
ভেতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা।